চট্টগ্রামের আনোয়ারায় মোহাম্মদ শাহ আলমের পঞ্চাশ বছরের বসতঘর দখলে নিতে ভূমিদস্যু ও মাদক ব্যবসায়ী মোহাম্মদ জাগির আহমদ গং ভাড়াটে সন্ত্রাসী বাহিনী দিয়ে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ। বিস্তারিত দেখুন এম হান্নান রহিম তালুকদারের সরজমিন প্রতিবেদনে। আনোয়ারা উপজেলা তিন নং রায়পুর ইউনিয়ন পড়ুয়াপাড়ায় নিরহ অসহায় মোহাম্মদ শাহ আলমের পৈতৃক ও ক্রয়কৃত ভিটাভূমি দখলে নিতে মাদক ব্যবসায়ী মোহাম্মদ জাগির আহমদ, মোহাম্মদ মঞ্জু, মোহাম্মদ সাকি ও মোহাম্মদ ফরহাদ সহ দশ পনেরো জনের সন্ত্রাসী বাহিনী দিয়ে হামলা চালিয়ে বসতঘর ভাঙচুর ও লুটপাট চালালে এ সময় বাধা প্রদান করলে এতে শাহ আলম ও রিজিয়া বেগমকে বেধড়ক মারধর করে গুরুতর আহত হন। ভুক্তভোগীর CSTV twenty ফোরকে জানান, মৃত সুলতান আহমদ ও মৃত কবির আহমদের সাথে প্রায় পঞ্চাশ বছর আগে মৌখিকভাবে রেয়াজ বদল হয়। আমরা এখনো পর্যন্ত যার যার দখলে থেকে ভোগ দখল করে আছি এবং এরই মধ্যে আমাদের ক্রয়কৃত সম্পত্তি যুক্ত হয়ে ভিট ভূমি দাঁড়ায় পঁয়ত্রিশ শতকে। এখন আমাদের জায়গাগুলো মূল্য বৃদ্ধি পাওয়ায় লোভে পড়ে আমরা অসহায় বলে দফায় দফায় সন্ত্রাসী বাহিনী দিয়ে হামলা, ভাঙচুর ও অত্যাচার নির্যাতন চালায়। এখন আমরা খোলা আকাশের নিচে দিন কাটিয়ে মানবেতর জীবনযাপন করছি। আমরা থানায় অনেকবার অভিযোগ করে টাকা পয়সা না থাকায় কোনো বিচার পাচ্ছি না।
আজি পাঁচচল্লিশ বছর এই বিড়া হারাই দি মানে আরো দিনে জাঙ্গা দিয়ে লেজ বদল করে বিড়া হারাই। এই বিড়া হারানোর পর আজিয়ে দুই হাজার উনিশ সালের না যে আইরে গড় বানতাম সাইড এতদিন হষ্ট বৃষ্টি করে লই একানব্বই পরে ঘরে বেড়া ঘর বান্ধি বেড়া ঘর বাঁধানোর পর দি হষ্ট বৃষ্টি করে লই আর না যে যাতে কুয়াশা দুনি বেখানা লাইন এই ঘর বানতাম চাই আর ঘর বানতো না ঘর বান্ধি পাক্কা করি।
ইতারা হন হন অন্য যে উচ্ছেদ করবে লাইতুম পায় তারা লাগাই ওটা পড়া লাগি ইতারা হন হন নামান হন
আ উচ্ছেদ করে হ্যাঁ ও নই দে মানে ওই যারা জাঙ্গার মালিক ইতারা আইলে নয় মো বলে হয় মো সাজিয়ে গফুর হয় সুলতান আজির পোয়া কিবা মারা গিয়ে দুই হাজার বিশ সাল বিশ একুশ সাল।
জি। আচ্ছা, ওনাদের জায়গা বদল করে নিয়ে বছর আগে
ই নাই যে পাঁচচল্লিশ বছর আগে পাঁচচল্লিশ ছচল্লিশ না ইবে নয় যাতুন জাঙ্গা লই যারা জাঙ্গা দি ইবে ঠিক আছে ইবেরে নমানত দে বাইনে হলে বাইনে দে বানি জমিয়ে ঘরের বেশি হ্যাঁ ইতারা ওয়ারিস।
তো ইতারা ইতারা ইয়াই রেখে দখল করতে স্যার। জি। আচ্ছা আচ্ছা, ইতারা ওয়ারিশ। জি
তারপরে ইয়ার পরে যেকিন জাঙ্গা যারা তন ফাইম কিন্নি কিন্নি দে গিন ইতারা ঠিক আছে ইতারা ঠিক আছে না আর হদু কোনে ইবার বা মারে বিয়ে করে গিয়ে ফটো পাইব হইরে এখন ইতারা ইদে নাতি ফটো এই পঞ্চাশ বছর লতি আর জাঙ্গা দি জাঙ্গা লই এটা যে আইরে আর নির্যাতন করে মাধ্যর ঘরের গদ্দর বাইন্তু নদের এই আজিয়ে ছ সাত বছর লতি মানে জাঙ্গা ডিমান্ড বাইর দেয় তো এরা আর এই অত্যাচার করে এই জ্বরত বিজিল লদি ফুই এ হস্ত মানে না প্রধানমন্ত্রীর কাছে আমি কেন বিচার চাই।
এটা হচ্ছে আমার বড় বোনের বাড়ি আর কি।
জি জি
এটা হচ্ছে এই আনোয়ারা গহিরা পূর্বপাড়া।
দক্ষিণ পূর্ব পাড়া।
জি
তো এটা আমার বড় বোন, আজকে দীর্ঘদিন যাবৎ ওনারা এই বসত বিড়াতে বসবাস করতেছে।
জি
আজকে প্রায় আমার জানা মতো পঞ্চাশ থেকে পাঁচপান্ন বছর ওরা বসবাস করছে।
জি
তো যারা জামিলি করতেছে ওরা ওদের পরিবারের মানে বাপ চাচা আর কি, বাপ চাচা বাপ চাচার মধ্যে ওরা টোটাল বিড়া হচ্ছে টোটাল বিড়া হচ্ছে আঠারো ঘন্টা।
জি জি জি
আঠারো ঘন্টার মধ্যে ছয় ঘন্টার মতো ওরা ক্রয় সম্পত্তি আছে।
জি
তারপর বাকি বাকি বারো ঘন্টা ওদের সাথে একটা রেস হয়েছে, মানে বদল তৎকালীন আর কি বাইবারাতা বুতর একটা রেস হয়েছে।
জি
তখন ওরা আজকে দীর্ঘদিন যাবত এখানে বসত বিড়া করতে আসতেছে, বিভিন্ন প্রাকৃতিক ঘূর্ণিঝড়ে ভাঙছে নাইনটি ওয়ান নাইনটি সেভেন ওরা সংস্কার করে আজ আজ পর্যন্ত দীর্ঘ পাঁচপান্ন বছর পর্যন্ত বসত বিড়া বসবাস করে আসতেছে।
জি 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 জি।
কিন্তু তারা নির্ভর হচ্ছে, তাদের কাছে আর্থিক তেমন মনোবল নাই, আর্থিক শক্তি নাই। তারপর এই যে এটা এই দুর্বলতার কারণে প্রতিপক্ষ যেহেতু জায়গা সম্পত্তির দাম বাড়ছে, এই রাস্তার পাশে পড়াতে ওগুলা যেগুলো বদল দিচ্ছে ওগুলো জমিন, বর্তমানে দানি জমিন।
আচ্ছা, এরা কারা? এরা কারা?
এরা হচ্ছে ওদের পারিবারিক বাপ চাচা সম্পর্কে লাগে আর কি।
জি জি
মানে এটা আমি যতটুকু জানি একটা জাকির আহমদ ওনার ছেলে পেলে দলবল এসে এখানে হামলা করছে, আমার বাগিনার উপর অত্যাচার করতেছে, ধাক্কা ধাক্কি করতেছে, আমার বোনের উপর অত্যাচার করতেছে, পল্লী বিদ্যুতের মিটার ভেঙে ফেলছে।
জি।
অজ্ঞাত আরো প্রায় পনেরো বিশ জন আছে। আজ থেকে গত দুই বছর আগে তৎকালীন সাবের আহমদ চেয়ারম্যান ছিল, ওনার ওনাকে আমি এটা বিচারটা ইউনিয়ন পরিষদে দিয়েছিলাম, উনি সঠিক বিচার করছিল। প্রশাসনিকভাবেও এই তখন ওরা এসে প্রশাসনিকভাবে এসআই ছিল, এসআই আচ্ছা নামটা ভুলে গেছি, এসআই এসে এটা যারা ওদের ক্রয় সম্পত্তিটা এটা মার্ক করে দিচ্ছে যে তোমরা বসত বাড়ি এটাতে করো, এটা আপাতত সমাধান না হওয়া পর্যন্ত এইভাবে থাক। এখন ওরা কোনো কথা না মেনে, চেয়ারম্যানের সিদ্ধান্ত থানার সিদ্ধান্ত না মেনে ওরা আজকে হ্যাঁ সব জায়গা ওরা ওদেরকে দখল নিতে চাচ্ছে এবং ওদেরকে উচ্ছেদের জন্য বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে।
সব জায়গা দখল নিতেছে।
প্রতিপক্ষ একটু শক্তিশালী, বিভিন্ন ব্যালক ট্যালকের সাথে জড়িত, ওরা একটা আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ বিধায় তাদের অসহায় এবং অসহায় পরিবারের উপর জুলুম নির্যাতন অত্যাচার করতেছে। এ বিষয়ে local member, local chairman, local প্রশাসন সবাই অবগত আছেন।
এ ব্যাপারে আপনার বক্তব্য কি?
আমার বক্তব্য হচ্ছে এই দেশের দেশে আইন আছে, লোকাল ইউনিয়ন পরিষদ আছে, প্রশাসন আছে, এই রাষ্ট্রীয় আছে, ওদের কাছে যেন ওরা যেমন ন্যায় বিচারটা পায়। ওরা এই সামনে এটা হচ্ছে জুনের থেকে বৃষ্টি বসবে, বৃষ্টি বললে ওরা ঘরে থাকতে পারবে না এবং ওরা যেন ন্যায় বিচার পেয়ে বসত ঘরটা একটু মেরামত করে থাকার একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
এখন আই বসত বিরান নাই যে আজকে ছেচল্লিশ বছর পর্যন্ত অস্থির আছে। এই জায়গা কিনল এবং বদলল, তারা চাঙ্গা পাইব হয়ে বারবার আর হামলা করে। হামলা করে থানার অভিযোগ করি, থানার অভিযোগ করিয়ে থানার দুলাল ওসি দুলাল থাকতে, তখন ওসি দুলাল থাকতে অভিযোগ করে ওসি দুলাল আর বাড়ি গিয়ে তিনবার, এসআই পলাশ গিয়ে চারিবার যাইয়েরা তারা যাইয়েরা আর জাঙ্গাগিন দলিল কিনে সাড়ে পাঁচ ঘন্টা, বদিলে বারো ঘন্টা। আর জাঙ্গাইন আর কাছে ওই সুচল্লিশ বছর আগত না আর কাছে দখল আছে। আই দিন বদিলে দি ইন হাজি সুলতান আহমদর ফুয়া আব্দুল হালকতে আছে এবং আসিয়তে আমবিয়তে আছে। পরবর্তীতে সাড়ে পাঁচ ঘন্টা এটা আমার কাছে বেশি আব্দুল হালে আম দিয়ে সাড়ে পাঁচ ঘন্টা ইন কিনি লই সাড়ে পাঁচ ঘন্টা সাড়ে দিয়ে আর বদলিলাম আর বাদ যে জাঙ্গা তারা আছে। এই এখন দিয়ে দিই তিন বাঁধা, এক বাঁধা আব্দুল হালাকের দিয়ে, আমি আবার আব্দুল হালাকে আব্দুল সবুরের দিয়ে বাঁধা, আব্দুল সবুরের সুলতান আজির ফুয়া, আব্দুল হালকের সুলতান আজির ফুয়া। আর জাঙ্গাইন তারার কাছে আছে, তারা বদিলে জাঙ্গাইন নাই না। আর বারবার করবার দিয়ে নাই, তিনবার তিনবার করবার দিয়ে। প্রথম একবার মাল সোনা আনিয়ে বেগিন মিস্ত্রি টিস্ত্রি আনি সঙ্গর বালু না সদায় এড়ে হল ফাঁকা করে নিয়ে দিবা কিয়া নগরকে আর কিনে জাঙ্গা করি সাড়ে পাঁচ ঘন্টা কিনলি তো এই সাড়ে পাঁচ ঘন্টা করি, হ্যাঁ এ সাড়ে পাঁচ ঘন্টা তো করে নিয়ে। আচ্ছা থানা তো আসন নিলাম, থানা তো অভিযোগ করলাম, থানা আইয়ে আর সাড়ে পাঁচ ঘন্টা দিয়ে হ্যাঁ
এই যে অনরা জায়গা কিন হাল্লয় হাল্লয় রিয়াজ বদলে
ইয়ার ইয়ার বদলে দে হাজি সুলতান আহমদ আসিয়ে আর হাবিয়ে ইতারা তিনজন হলো। আর বাপ নাম কবির আহমদ, কবির আহমদ ইয়ার দিয়ে মৌখিক সুচল্লিশ বছর, সুচল্লিশ বছর আশি সুচল্লিশ বছর আশি আর গানত ইতারা বসবাস করেন, ইতারা গানত আর বসবাস করে।
হ বছর আগে এই যাবৎ ওনারা ওনারা জায়গা বসবাস করতে রেখুন, ইতারা জায়গা ইতারা বসবাস করেন, কিন্তু ওনারা জায়গা ইতারা বসবাস করেন, ওনার জায়গা আমি দিয়ে বসবাস করতে রেখুন, এর মধ্যে ওনারা অত্যাচার নির্যাতন করেন, বাইরে করে দিবার লাগবে।
হ্যাঁ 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 অত্যাচার করে।
এই ব্যাপারে ওনার কি শোন?
এখন আই এখন প্রধানমন্ত্রী আছে ইয়ান সুবিধা সুবিচার চাই।
C S T V twenty-four.